খেলতাম।
চুর পুলিশ।
চুর পুলিশ, চুর কে?
চুর যে জিরো পাইবো হে চুর।
আবো আমরা কি হইছে না, কে চুর আর কে পুলিশ। লাস্টে, একবারে লাস্টে খেলা, লাস্টে
একবার বুঝা লাস্টে হিসাব হইব কে কত পাইলো।
তো আমরা এখন চুর পুলিশ খেলতাম, দেখি এই প্রথমবার চুর পুলিশ আমি চিনি না।
আমি যখন বুঝাইছি যে জিরো পাইবো হে চুর, আর 500 যে পাইবো হে কইবো যে চুর কে।
ওকে।
আর 1200 যে পাইবো হে তো রাজা।
ওকে। দেখি, দান মারো, দান মারো, দান মারো, দান মারো, দান। এই কে? কত পাইলাম?
আমি কইতাম নি? আমি কই ভাবি চুর।
তুমি দেখলাই কেন?
তোমার হাসি দিয়ে বুঝি লইছে।
না, আমার খেলার লগে জিরো আইলো না।
তুমি হাসি, তুমি যে হাসি দিছো।
কত পাইছো? 1000।
আমি 1000, the king.
ভাবি গুল্লা।
ফার্স্টে আমি ডিম।
ফার্স্টেই চুর। তো পুলিশ কে? এ পুলিশ কে কইলে না?
কিতা?
পুলিশ কে কইলে না?
পুলিশ নু নাই, পুলিশ তো 1000 যে হে।
এ, তা কইলে না, পুলিশ কে?
না, পুলিশ না, 500 যে।
500 যে হে পুলিশ।
তুই কইতে পুলিশ কে, পাকড়াও।
আমারটা নিচে
ধর, কি খেলা চিনে না, ওরা খেলতাম না।
কিতা?
কইতো পুলিশ কে, চুরকে পাকড়াও।
তোমার কাগজ কই?
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দেখছি না বাবু। কই উঠে গেল বে? ওই বে, উঠ বে।
আল্লাহ। আমার মাছ।
ওই যে পাইছি। লো। পাইছি। আমি
500।
1000।
আচ্ছা।
তুই কত পাইছ? হ্যাঁ, হ্যাঁ, পাইছে 500।
তে তাই কইতা আসলা।
আমি পাইছি 500, ওই তো আমার 500।
হইছে না,
এই গেম হইতো না, এই গেম হইতো না, তুমি চুর না।
মিস্টেক, আমি চুর না, আমি ভালা মানুষ, আমি চুর না।
এই গেম কাটাইছি।
যে 500 চুর, এ কইতো, আমি আসলাম 500,
যে 500 পাইবো, যে 500 পাইবো,
আরে মনিও না নি, ওরে বুঝাই যায়।
যে 500 পাইবো, এ কইবো চুর কে।
আচ্ছা, আচ্ছা, আবার, আবার, আবার।
বটো, বটো, সুন্দর লাগে। তিনটা, OLA, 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 বটো।
আমার কথা হুনো বাসা, যে 500 হইব, এ কইব, এ কইব পুলিশ কে, চুরকে পাকড়াও।
এ কইবো চুর কে।
পুলিশ কত? 1000 না নি?
না, না, পুলিশ 500।
আর
পুলিশ
1000 যে কইবো পুলিশ কে,
না, চুরকে ধরো। না, 1200 লেখছো না নি? হ্যাঁ। 1200 কইবো যে পুলিশ কে, তো যে 500 পাইবো, এ কইবো। আর 1000 মাততা পারতা না, আর চুরও মাততা পারতা না, স্টপ থাকবা।
আচ্ছা, আচ্ছা, রেডি, মারতাম।
ওকে, চাইল, চাইল।
Ready, one, two, three.
আমার এখান থেকে
এই তোমার সাথে বুঝতাম পারবো না।
আমি খুলছি না, আমার এমনি
ওই রোজার শেষে খুশির ও নাকি
সুমাইয়ার বাবা এলো বুঝি লিছি, চুর।
কেউ কিচ্ছু কইতা নি? কেউ আমার কিচ্ছু কইতা না।
আচ্ছা, তোমার আসে দেখি।
1200 কে মাতো না কেনে?
1200 কে?
তুমি খুললা না, তার মানে
1200 তুমি।
1200।
তা আস্তে লুকাইয়া ইয়ে করে।
এইগুলো সমস্যা নাই। But the king, the king, the king, the king, the king.
ওই যে 1200 তো কি?
পুলিশ কে?
পুলিশ আমি।
চুরকে পাকড়াও, তারা দুইজনের মধ্যে চুরকে পাকড়াও। এই একজনের মধ্যে, একজনের মধ্যে। কার আসে বুঝাইছে। সুমাইয়া দিকে, সুমাইয়া যে বাপ মারের যেমন তাই কিছু চিনে না।
পাচ্ছি।
দেখি, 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 শুননি।
গুল্লা, গুল্লা।
আরে, ফার্স্ট।
ঘোড়ার ডিম।
ঘোড়ার ডিম সুমাইয়া।
না, আবার আমি
তোরা ভুলর লাগি আল্লাহ আমারে বাঁচাইছিলা।
তুমি না, 500।
আমিও ডিম্ব পাইলাম না আগে।
ডিম্ব পাইয়া আসছিলা।
ও না, আমার তো কগুল ভিতরে।
দেখি কে, কার লিস্ট কে?
ইগো হে, তুই কত পাইছিস? 1200 না নি?
কে কত পাইলো? ইয়া।
ও, আমি লেখতাম না নি?
লেখতে, কে কত পাইছে?
তুই গুনে নি? ইগো ভাবি নি? ভাবি কত তুমি? 1000।
1000, 1000।
কই,
1000। আমি জিরো। গুল্লা।
চুর।
তুমি ও পারি, 1200।
কিং। আবির।
চার, ও যে চারজন।
আবির।
আবির, আবির কত? 500। ভাবি, তোমার পিছে মোবাইলটা দাও যে।
আচ্ছা, এখন আবার চাইল মারো। দেখি, চুরি করবে না, আবার লান চুরি করবে না।
আটটা কই?
আর তোমার একটা কই?
কিতা আসো?
টুকা একটা কই, টুকা?
চুরি তো করো কেন জানে? মোবাইল চুরি হয়েছে, চুরি।
ওরে, তোমার
95।
তোমার বোন রে, গেমের মাঝে চুরি করলে, বাটপারি করলে।
করলে আর ভিডিও প্রমাণ না।
আমি নি?
ও, ভিডিওতে প্রমাণ।
মিছা মাতস কিতালি? কোন সময়? আমি তো আমি করছি না, আবির।
তোমার ইয়ে দেও।
আমার কাগজ কই?
আমারটা আমি দিলাইছি না,
ও তো আমারটা বাইজ করো।
আমারটা আমি দিলাইছি না নি?
তুমি পয়লা চুর আছলায়।
আল্লাহ বাঁচাইছইন, চুর আমি না, বালা মানুষ।
মিস্টেকটা পরে ঠিক করছি আমরা। চুর থাকি তুমি কি কইছো?
ফির।
ফির গেছো। আর সুমাইয়া? চুর।
এ, আমি দেখছি, আমি দেখছি। সুন্দর মতো ফটো, সুন্দর। আমার কাছে দাও, আমার কাছে দাও।
মেইন চুর উঠে গেছে, মানে চুর নিয়ে যাও।
দেখছো নি, 1200 খান যে ছোট করে বানছুন।
আচ্ছা, পরে দেখলাম এটা। মারি দেবে।
আমি কোন দিতাম?
আর দেখছো নি, তার মানে কিছু একটা হইছে আরে।
ও, আমি বুঝলাম, সুমাইয়া চালাকি করছে।
তে আর এখন থেকে আমি মারমু, ওকে?
ওকে।
কারণ আমি চুরি করি না।
চোর কে?
আমি।
পুলিশ কে?
পুলিশ আমি।
চোর কে?
পুলিশ আমি, পুলিশ আমি।
তুমি না বলে
তুই ক, চোর কে?
কোন দিকের মাঝে?
ও দুজন ও জানি। দেখি মুখে দিছে ইয়া। দেখি তোমার মুখটা। শুননি তুমি?
আমি জানি কিতা। চুরে কোনোদিন কয়নি চুর।
ও আচ্ছা, তাও ঠিক।
চুরে কোনোদিন স্বীকার দেয় না যে আমি চুর।
আমি চুর।
তাইলে তুই।
আমি নি?
এমনি কইলিছে।
হাসাও নি? আচ্ছা, বউ, বউ, হাসাও, হাসাও নি? হাসাও, আমি চুর তো। আমি চুর নি?
দেখি তোর মুখটা।
ও, চুর নি আমি? আমি চুর।
তুমি তো কই
হ্যাঁ, হ্যাঁ, নিজে আগে কই দিছে যে।
বাড়ি কত? 500।
হ্যাঁ? ঘুমাই যায়নি?
সুমাইয়া 1200।
ভাবি।